দুইটা টেবিল, মানে একে একে দুইটা টেবিল মানে যে ভাঙ্গা চোরা ওটা ওই পাশের ইরি খাতের মধ্যে ফালিয়ে দিছে।
আমরা আগে খাইতাম।
ফেলে দিছে। আমার কোনো টেবিল নাই, আমার এখানে কোনো জায়গা নাই। কিসের জায়গা? ওই হেড স্যার গেছে, তার সাথেই একেও পার করব, একেও পার করব। এখানে তাকে রাখবো না, এক কথাই রাখবো না। আমরা সবাই যদি মিল থাকিতে কিছুই করতে পারবে না। এই একা কি করবি? একা কিছুই করার জন্যই, বুঝলেন?
ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে তারা মানছে না।
হ্যাঁ, আমাকে ভারপ্রাপ্ত শিক্ষক হিসাবে তারা মানছে না।
এটা কারা কারা?
এটা হলো আব্দুর রহমান স্যার, তারপরে আব্দুর রউফ, মোহাম্মদ সাইদুর ইসলাম, তারপর আবু তালেব, জলি, গুলশানারা জলি, গুলশানারা জলি, রত্না ঘোষ।
এরা কি চায়?
এরা চায়, এরা চাচ্ছে যে আমি সরে যাই, ওদেরকে একজন ভারপ্রাপ্ত বানাইয়া ওরা মানে যে নিয়োগ দিবে। কয়েকটা নিয়োগ আছে, মেইন হলো কয়েকটা নিয়োগ আছে, এই নিয়োগটা মানে যে তারা দিয়ে তারা নিজেরা নিজেদের মতো করে নেবে, বুঝলেন?
কি সেটা পারবে না?
আমি থাকলে এখন হয়তো তাদের কি ধারণা করে তারাই ভালো জানে, বুঝলেন? হয়তো আমি থাকলে তাদের বাধা সৃষ্টি হবে কি, এখন কোনটা ভাবে আমি জানি না। হয়তো আমি মৌলানা টিচার, মানুষের কাছ থেকে আমি টাকাও নিতে পারবো না, বুঝলেন? আর তারা ওই দেশে দেশে মানে গায়া ফিরায় যে এখানে এতগুলা নিয়োগ আছে, এখানে কিন্তু অনেক নিয়োগ আছে, অনেক টাকা পাওয়া যাবে। ওই দেখা যায় এক একবার এক একজন এক সভাপতি বানাবে, তা আইনা আইনা আমাকে মানে খুব ডিস্টার্ব করে আর কি সর্বক্ষণ।
কোথায়?
জি, আমি বসে ওই যে অন্য রুমে, অন্য রুমেও তো বসতে দিত না। এই যে মাত্র মনে হয় যে 4-5 দিন হলো আমি এই রুমটাতে, তাও টেবিলে এই ফ্যানটা কিন্তু চলে না। এই রুমটা হলো সবচেয়ে গরম, সবচেয়ে গরম, যা এখানে ছাত্রীরাও থাকতে পারে না। আমাকে না, না, আমাকে বসতে দেওয়া হয় না।
টিচার্স রুমে আপনাকে আপনার চেয়ারও বসতে
না, আমাকে চেয়ারেও বসতে দেওয়া হয় না। আমার চেয়ারে বই রাখলো।
আপনি কি এ ব্যাপারে টেবিল বেঞ্চ সবগুলো ঢেল দিয়ে ফালাই দিচ্ছেন, চড়ার মধ্যে ফেলে দিচ্ছেন এগুলো, এবং তাকে শিক্ষক
মর্মে যে অভিযোগ,
এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, এইগুলো সম্পূর্ণ বানোয়াট কথা। তার চেয়ার বা তার আসবাবপত্র সকল সব কিছু আছে এবং সে বিদ্যা তার চেয়ার টেবিল যত কিছু সব কিছু ওকে আছে। এগুলো আমরা আমাদের যে টিচার আছে আমরা কেউ তার ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেন নাই।
আচ্ছা, ওনার সেই চেয়ার টেবিল সব ফেলে দিছে?
না, ফেলে দেওয়া হয়নি।
না, না, ওনার চেয়ার টেবিলটা কোথায়?
আছে, এখানেই আছে।
দেখেন আমাদের।
এই যে এখানে আমরা বসি। তার চেয়ার টেবিল নাম লেখা থাকবে? এটা তো প্রধান শিক্ষকের চেয়ার টেবিল।
সেটা আপনি বসে আছেন।
হ্যাঁ, তো একটা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক কি দুজন থাকেন?
সেটা আপনি বসে